আসসালামু আলাইকুম প্রিয় ৭ নং শেখমাটিয়া ইউনিয়ন ১৬ সাতবাসী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। স্ক্রিনে এই মুহূর্তে যে ব্রিজটা দেখতে আছেন, ব্রিজটার অবস্থা একেবারে বেহাল। এখান থেকে ডেইলি কয়েকশো মানুষ চলাচল করে, বিশেষ করে তার ভিতরে রয়েছে স্কুল ছাত্রছাত্রী, রয়েছে বৃদ্ধ বাপ মা ভাই বোন আরো অনেকেই। নাজিরপুর থানা এবং ৭ নং শেখমাটিয়া ইউনিয়নের গণ্যমান্য ব্যক্তি, ৭ নং শেখমাটিয়া ইউনিয়ন চেয়ারম্যান এবং মেম্বার মহোদয়গণ, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করতে আছি, ব্রিজটা নতুন করে নির্মাণ কাজ শুরু করা হোক। না হলে দেখা গেল কোন সময় একটা অঘটন ঘটে যাবে, আমাদের এলাকার জন্য একটা দুর্ঘটনামূলক একটা ব্রিজ বলতে পারেন। ব্রিজটার কাজ মেরামত বা যদি রিপ্লেসও করেন বা নতুন করে আপনারা যদি করতে পারেন অতি দ্রুত, আপনাদের নিকট আমি এই বার্তাটুকু দিতে চাচ্ছি যে নির্মাণ কাজটা শুরু করা হোক খুবই দ্রুত। সবশেষে একটা কথাই বলতে চাই, দল মত নির্বিশেষে কাজটা যেন খুবই দ্রুত হয় এই আশা করতে আছি ছোট একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে।